এটা শেখ হাসিনাকে উপহার বাংলাদেশের পক্ষ থেকে, মরার আগে একটা জয় দিয়া দিলাম।
হেভি খেলা, হেভি খেলা, বাংলাদেশ জিতছে।
ইন্ডিয়া কট ভাই, ডাইরেক্ট এক কথা, ইন্ডিয়া কট।
দালালদের ধরে দিয়েছি, ভরে দিয়েছি,
দালালদের পরে দেওয়া হয়েছে আজকে, দালালদের পরে দিয়েছি আজকে। কালকেও যেমন জয় পেয়েছি আমরা রায় ক্ষেত্রে মৃত্যুদণ্ড, আজকেও জয় ভাই, এটা ওর ছিল ভাই, ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। ইন্ডিয়া কট খাইছে, আবার আরো দুইবার খাবে ভাই, সমস্যা নাই। বাংলার মাটিতে এটা হচ্ছে আরেকটা ঐতিহাসিক জয়।
Very happy, very happy. দীর্ঘদিন পর মাঠে বসে আমাদের চিরশত্রু, আমাদের সবচেয়ে বড় শত্রু বাংলাদেশের রাজনৈতিক খেলার সকল ইতিহাসে ভারতকে আমরা ভয়াবহ মাঠে হারিয়েছি এবং আমরা এনজয় করেছি। আলহামদুলিল্লাহ, পরিবার সহ এসেছিলাম, জয় ছিনিয়ে নিয়েছি। বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ। বহুদিনের সাধনা, আজকে ম্যাচে দেখবো, লাখ লাখ শুকরিয়া আমার কাছে। লাভি বাঙালি।
বাংলাদেশ, বিশেষ করে হামজা চৌধুরীর কথা না বললেই নয়, উনি আজকে অনেক ভালো খেলেছেন। সাথে মুরসালিন, সে অসুন্দর একটা, মানে অসম্ভব সুন্দর একটা গোল করেছেন।
বাংলাদেশের জয় কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বসিত দর্শকরা, প্রত্যেকের মুখে হাসি আমরা দেখতে পাচ্ছি।
আমরা অনেক খুশি ভাই, অনেক খুশি।
যথেষ্ট হয়েছে, অনেক ভালো ম্যাচ হয়েছে, এরকম সব সময় চাই আমরা ইনশাআল্লাহ।
আর যারা দর্শনার্থীরা বেরোচ্ছেন প্রত্যেকে বাংলাদেশ বাংলাদেশ স্লোগান দিচ্ছেন।
ভাই, হামজা যে সেভটা দিছে অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। হামজা বেস্ট। ইন্ডিয়ার হামজা নাই, বাংলাদেশের একজন হামজা আছে, এটাই পার্থক্য।
Wonderful, wonderful, perfect.
Win, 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 সেরা সেরা।
গোলকিপার চেঞ্জ করা উচিত, গোলকিপার গোলকিপার চেঞ্জ করা উচিত।
অসাধারণ, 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 অদ্ভুত, অদ্ভুত।
ভালো, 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 ফ্যান্টাস্টিক।
ইন্ডিয়া শেষ, ইন্ডিয়া শেষ।
অত্যন্ত আনন্দিত আমরা, অত্যন্ত আনন্দিত।
আমরা হামজা চৌধুরীর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much. Morsalin, win, win, win Bangladesh match. বইরা দিচ্ছি, বইরা, বইরা, একদম বইরা।
টিকিটের দাম কমানো উচিত।
দীর্ঘদিন পর তারা একটি বাংলাদেশে একটি ভালো ফুটবল তারা দেখতে পেয়েছেন এবং এরই মাধ্যমে বাংলাদেশের ফুটবলের যে পরিবর্তন তারা কিন্তু চান এবং ভারতের বিরুদ্ধে যে জয়টি, সেই জয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ যারা দর্শক দর্শক রয়েছেন তারা কিন্তু এখানে উপভোগ করেছেন এবং আজকে সন্ধ্যার পর থেকেই আমরা লক্ষ্য করতে পেরেছি এই যে স্টেডিয়াম প্রাঙ্গণ, সেই স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে প্রত্যেকেই তারা প্রবেশ করছিলেন।
এই অনুভূতি বলে বোঝাতে পারবো না। বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, হামজার তুলনা হয় না।
হামজার কোনো তুলনা নাই, হামজা
বাংলাদেশ যেভাবে ডেভেলপমেন্টের জায়গায় যাচ্ছে, বাংলাদেশ এক সময় এই বিশ্বের বিশ্বের মুখে মাথা মাথা তুলে দাঁড়াবে।
পুরো স্টেডিয়াম জুড়ে কিন্তু বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে মুখরিত ছিল। এরই মাধ্যমে বাংলাদেশের ফুটবলের যে পরিবর্তন তারা কিন্তু চান এবং ভারতের বিরুদ্ধে যে জয়টি, সেই জয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ যারা দর্শক দর্শক রয়েছেন তারা কিন্তু এখানে উপভোগ করেছেন।